Lokkhi Bhandar এর সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যাঁ, আপনারা সবাই জানেন দু হাজার একুশ সালে এই Lokkhi Bhandar প্রকল্প চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুরুতেই আমাদের অ্যাকাউন্টে পাঁচশো এবং এক হাজার টাকা করে দেওয়া হতো। আমরা সবাই জানি গত লোকসভা ভোটের আগে এই টাকা বাড়িয়ে এক হাজার এবং বারোশো টাকা করা হয়েছে। আমরা সবাই জানি সেই Lokkhi Bhandar কে ঘিরে আবার কিন্তু জল্পনা শুরু হয়েছে, আবারও টাকা বাড়তে চলেছে। এবং জানিয়ে রাখি, এই টাকা বাড়ানোর বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আজকের এই ভিডিওতে জানিয়ে দেব, এবং টাকা বাড়লে কত করে বাড়বে এবং কাদের কাদের বাড়ানো হবে সব কিছু জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। এবং জানিয়ে রাখি, এবার আমাদের মে মাসে টাকা পাওয়ার পালা। এই মে মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে থেকে ঢুকবে এবং নতুনরা কবে থেকে টাকা পাবে সব কিছু জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। এবং ভিডিও শেষে থাকছে আপনাদের জন্য দারুণ বড় খুশির খবর। আপনারা প্রত্যেকে ভিডিওটা কমপ্লিট করুন এবং ওই খুশির খবরটা শুনে নিন। প্রত্যেকের জন্য কিন্তু রয়েছে দারুণ বড় খুশির আপডেট। চলুন আমরা এক এক করে দেখে নিই নতুন বিষয়ে কি কি বলা হয়েছে। দেখুন, এখানে লেখা আছে, বড় ঘোষণা, মে মাসে Lokkhi Bhandar এর টাকার তালিকা এক হাজার টাকা এবং বারোশো টাকার বদলে পাবেন তেরোশো ও পনেরোশো টাকা। তারপরে লেখা আছে দেখুন, মে মাস আসতেই Lokkhi Bhandar প্রকল্পের টাকা নিয়ে প্রকল্পের উপভোক্তাদের জন্য বড় সুখবর। চলতি কিস্তিতে এই মে মাসের টাকা কত তারিখে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবে সেই আপডেট জানানো হয়েছে। পাশাপাশি এই প্রকল্পের উপভোক্তাদের জন্য আরও একটি বড় সুখবর এসেছে। এই প্রকল্পে এক হাজার টাকার বদলে তেরোশো টাকা করে দেওয়া হবে, আর বারোশো টাকার পরিবর্তে মহিলারা পাবে পনেরোশো টাকা করে। অর্থাৎ উভয় ক্ষেত্রেই এই প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে তিনশো টাকা করে বেশি পাওয়া যাবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন, তিনশো টাকা করে কিন্তু বেশি পাওয়া যাবে। তারপরে লেখা আছে দেখুন, এই বাড়তি টাকা দেওয়ার বিষয়ে ইতিমধ্যে নতুন আপডেট পাওয়া গেছে। Lokkhi Bhandar প্রকল্পে মহিলাদের জন্য এই কিস্তির টাকা নিয়ে নতুন কি কি আপডেট এসেছে, এই প্রকল্পে মহিলাদের তিনশো টাকা করে বাড়ানোর ব্যাপারে কি কি নতুন তথ্য জানানো হয়েছে, এই অনুসারে কারা কারা এক হাজার টাকার পরিবর্তে তেরোশো টাকা পাবে আর কোন উপভোক্তারা বারোশো টাকার বদলে পনেরোশো টাকা করে পাবে, বাড়তি টাকা ঠিক কবে থেকে পাওয়া যাবে, এই বিষয়ে সরকারি নির্দেশিকায় কি রয়েছে, চলুন সমস্ত তথ্যগুলো এবার এক এক করে আমরা দেখে নেই।
তারপরে লেখা আছে দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। রাজ্য সরকারের অত্যন্ত জনপ্রিয় প্রকল্প হচ্ছে Lokkhi Bhandar প্রকল্প। এই প্রকল্পে মহিলাদেরকে প্রত্যেক মাসে মাসে টাকা দেওয়া হয়। দু হাজার একুশ সাল থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে এই টাকা দিয়ে আসছে রাজ্য সরকার। শুরু থেকে এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে দেওয়া হতো, কিন্তু এরপর এই প্রকল্পের টাকা বাড়ানোর সিদ্ধান্ত নেয় সরকার। গত লোকসভা ভোটের আগে এই প্রকল্পের টাকা পাঁচশো টাকা এবং দুশো টাকা করে বাড়ানো হয় নতুন ঘোষণা অনুযায়ী। তাই এই প্রকল্পের মাধ্যমে সাধারণ ওবিসি মহিলারা পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা করে পেতে শুরু করে। অন্যদিকে যারা তপশিলি জাতি উপজাতি মহিলা রয়েছেন তারা এক হাজার টাকার সাথে আরও দুশো টাকা মিলিয়ে বারোশো টাকা করে পেতে শুরু করে। তারপরে লেখা আছে দেখুন, আবারও বাড়বে প্রকল্পের টাকা। এর মধ্যে Lokkhi Bhandar প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে আবারও শুরু হয়েছে জল্পনা। বিভিন্ন মিডিয়া সূত্রে মারফত জানা যাচ্ছে Lokkhi Bhandar প্রকল্পের টাকা আবারও বাড়তে চলেছে। এই প্রকল্পের দ্বিতীয়বারের জন্য টাকা বৃদ্ধি করা হবে। নতুন আপডেটে জানা যাচ্ছে এবার প্রকল্পের টাকা উভয় ক্ষেত্রেই তিনশো টাকা করে বাড়তে পারে। এই হিসাবে তপশিলি জাতি উপজাতি বর্গের যে সমস্ত মহিলারা বর্তমানে বারোশো টাকা করে পাচ্ছে তারা নতুন বরাদ্দ যুক্ত হলে পনেরোশো টাকা করে পাবে। অন্যদিকে পুরনো উপভোক্তারা নতুন বরাদ্দ এক হাজার টাকার বদলে তেরোশো টাকা করে পাবে। যদিও এই বিষয়ে সরকারি নির্দেশে কোনো কিছু জানা হয়নি, তথাপি সূত্রে মারফত এই বিষয়ে জানা যাচ্ছে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে প্রকল্পের বরাদ্দ আরও বাড়ানো হবে, তারপর থেকেই বাড়তি টাকা পাবে উপভোক্তারা। এবারে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ভালো করে মন দিয়ে খেয়াল করবেন এই মাসের টাকা নিয়ে। তারপর লেখা আছে দেখুন, মে মাসের টাকা কবে দেওয়া হবে। এদিকে আবার Lokkhi Bhandar প্রকল্পের চলতি কিস্তির টাকা নিয়ে এসেছে সুখবর। মহিলাদের ব্যাংকে এবারে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। প্রাপ্য মহিলাদের টাকা দেওয়ার একটি তালিকা তৈরি হয়েছে। এই মুহূর্তে ব্যাংকিং তথ্য পুনরায় যাচাইকরণ চলছে। এটি শেষ হলেই টাকা আসবে মহিলাদের ব্যাংকে। আর এই প্রক্রিয়াটি চলতে থাকবে আগামী চার থেকে সাত দিন পর্যন্ত। এই টাকা চলে আসবে বলে সূত্রে মারফত খবর। তাহলে আপনারা বুঝতে পেরেছেন চার থেকে সাত দিনের মধ্যে কিন্তু প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট এবার আপনাদের দিয়ে দিই। আপনাদের ভিডিওর প্রথমেই শুরুতেই বলা হয়েছিল গুরুত্বপূর্ণ খবর রয়েছে, সেই খবরটি হচ্ছে অলরেডি প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করেছে। যে সমস্ত মহিলারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পান তেনারা অ্যাকাউন্ট চেক করুন, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করেছে। অলরেডি বেশ কিছু অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, আপনারাও হয়তো ঢুকে যাবে।
যদিও বা না ঢোকে তাহলে আগামী দুই দিনের মধ্যে, দুদিন সময় দিচ্ছি আমি, আগামী দুই দিনের মধ্যে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ঢুকে যাবে এই মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। আর নতুনদের কথা বলি, নতুনদের টাকা দেওয়ার ঘোষণা এখনও কিন্তু হয়নি, নতুনদের টাকা দেওয়া এখনও পাশ হয়নি, আপনাদের কিন্তু ওয়েট করতে হবে, একটু দাঁড়াতে হবে, এখনও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না। এবং যে সমস্ত মহিলারা প্রতি মাসে মাসে টাকা প্রতি মাসে পান তেনারা কিন্তু টাকা ঢুকতে শুরু করেছে, আপনারা অ্যাকাউন্ট চেক করে টাকা তুলতে পারেন। তা ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটি সুখবর, যে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আজকেই টাকা ঢুকে গেছে, আপনারা একটু কমেন্টে লিখে জানাবেন যে আমরা টাকা পেয়ে গেছি, এবং কোন ডিস্ট্রিক্টে আপনাদের জেলার নামটা অবশ্যই লিখবেন। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।